হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি খুলনা গল্লামারী ইসকন মন্দিরে। মন্দিরের ভেতরে আমরা যেয়ে অবশ্যই আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
আমরা বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি চলে এসেছে এবং আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের সঙ্গে কি কাকু আছেন, আছে নূপুর, পিসিমা, কাকিমা, মনীষা, আমরা সবাই মিলে যাচ্ছি অনেক আনন্দ করতে করতে। এদিকে দেখতে দেখতে আমরা রেল লাইন ক্রস করলাম। এবার চলে আসলাম খুলনা জিরো পয়েন্ট। আসলে জিরো পয়েন্টের ভিউটা অনেক সুন্দর, যা আমি ক্যামেরা বন্দি না করে পারলাম না। আমরা দেখতে দেখতে এখন আমরা প্রায় খুলনা ভার্সিটির কাছেই চলে আসলাম। খুলনা ভার্সিটি আসলে আমাদের দক্ষিণ বাংলার খুব ঐতিহ্যবাহী একটি ভার্সিটি। তাও একটু ক্যামেরা বন্দি করলাম। এদিকে আমরা মন্দিরে প্রবেশ করলাম এইমাত্র। এখন আমরা মন্দিরের ভিতরে যাব, তাই একটু বাইরে ওয়েট করছি। আমরা এখন দোতলা নাট মন্দিরে যাব। তার ভিতরে এদিকে আমরা দেখিয়ে দিলাম ভগবানের যে ভোগ রান্না হচ্ছে তার প্রস্তুতি চলছে। দেখতে দেখতে আমরা নাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। ইসকন মন্দিরের দোতলায় হচ্ছে নাট মন্দির, যেখানে ভগবানের বিগ্রহ আছে, যেখানে বসে আর কি পুজো অর্চনা করা হয়। তো আমরা এখন চলে যাব নাট মন্দিরে। সবাই মিলে অনেক আনন্দ করছি, ভগবানের দর্শন পাবো সেই আশা মনে আছে। খুবই ভালো লাগছে মন্দিরে এসে। আমরা সবাই খুবই আনন্দ করতে করতে মন্দিরে আসলাম। এসেই দেখি আরতি চলছে। আমরাও সেই আরতি দর্শনে কি সামিল হলাম, ভগবান দর্শন করলাম এবং আপনাদেরকেও ভগবান দর্শন করালাম। আসলে মন্দিরে এসে আমরা এরকম পূজার মুহূর্তে আসব কখনো ভাবতে পারিনি। এসে ভগবানের পূজা অর্চনা দেখলাম, প্রদীপের শিখা সবাই নিলাম। এদিকে তুলসী দেবীর এখানে রাখা হয়েছে। সৃজাও অনেক মজা করছে, এসে সেও খুব আনন্দিত। এদিকে আমরা সবাইকে দর্শন করাবো এখন প্রভুপাদ, শ্রী প্রভুপাদ গুরুজি, আমাদের সবার গুরুজি। আমরা খুবই আনন্দিত। এদিকে ভাগবত আলোচনা হচ্ছে, তারও সামিল হলাম। আবার বাইরে এসে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, যা ক্যামেরা বন্দি করে নিলাম। দেখতে দেখতে আমাদের অন্নপ্রসাদ নেওয়ার প্রস্তুতি শুরু হলো। আমরা অন্নপ্রসাদ নিলাম। খুবই ভালো লাগলো এমন একটি সুন্দর দিন দেওয়ার জন্য কাকুকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে।